ভিনিসিয়ুস জুনিয়রের ব্যালন ডি'অর না পাওয়া নিয়ে আলোচনা এখন সর্বত্র। ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের সমর্থকরা, সাবেক ও বর্তমান ফুটবলাররা সবাই এই বিষয়ে অবাক হয়েছেন। এবারে এই প্রসঙ্গে অবশেষে মুখ খুলেছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তিনি জানান, এবারের ব্যালন ডি'অর ভিনিসিয়ুসেরই পাওয়া উচিত ছিল। দরিভাল বলেন, তিনি পুরস্কার না পেলেও মানুষের ভালোবাসা ও সম্মান পেয়ে গেছে। বিশ্বকাপের বাছাইয়ের পরবর্তী দুই ম্যাচের জন্য দল ঘোষণা করার সময় ভিনিসিয়ুসের ব্যালন ডি'অর না পাওয়ার প্রসঙ্গটি উঠে আসে। দল ঘোষণার সময় দরিভাল বলেন, ওর সঙ্গে আগের দিন কথা হয়েছিল, পরে আর কথা হয়নি, তবে সামনাসামনি কথা বলা দরকার। তিনি এটাকে একটি অন্যায় বলে মনে করেন এবং বলেন, এটা খুবই অন্যায্য একটি পরিস্থিতি, বিশেষ করে যখন এটি একটি ব্যক্তিগত পুরস্কার। যিনি পুরস্কার জিতেছেন তার বিরুদ্ধে আমার কিছু বলার নাই, বরং এটি স্প্যানিশ ফুটবলের একটি দারুণ স্বীকৃতি। দরিভাল আরও যোগ করেন, ভিনিসিয়ুস যা করেছে তার জন্য অন্যরকম স্বীকৃতি প্রাপ্য ছিল। তিনি জানান, ব্যালন ডি'অরের চেয়ে বড় পুরস্কার হলো মানুষের সম্মান। ব্রাজিলের বেশিরভাগ মানুষ বুঝতে পেরেছে পুরস্কারটি তার প্রাপ্য ছিল, তার সঙ্গে অন্যায় করা হয়েছে।